আমি আরও একবার বলি, আপনারা যদি বদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করেন, বিশেষ করে পানির দিকে কিন্তু খেয়াল করতে হবে। আসসালামু আলাইকুম। আপনারা যারা হাঁস বদ্ধ অবস্থায় লালন পালন করেন এবং আপনারা যে জায়গায় লালন পালন করেন, যে পানিতে লালন পালন করেন সেই দিকে কিন্তু খেয়াল দিতে হবে। তার কারণ হচ্ছে যে আমরা যেখানে হাঁস বদ্ধ অবস্থায় লালন পালন করি সেটা আপনাদের যদি একটু দেখাই, আমাদের এই পানিটা সবুজ হয়ে গেছে। তো এই পানিটাকে বিশেষ করে খেয়াল করতে হবে। তার কারণ হচ্ছে যে এই পানিটা যদি দীর্ঘদিন হাঁসে খায় তাহলে কিন্তু হাঁসের অসুখ হবে। আর যদি অসুখ হয় তো ওই অসুখ কিন্তু সারবে না। আপনি যতই ওষুধ খাওয়ান, আপনি যাই খাওয়ান, ডক্টর বেডেও যদি খাওয়ান তাহলে কিন্তু ওই অসুখটা সারবে না এই দীর্ঘদিন যদি এই পানিটা খাই। তো আমরা এখন এই পানিটা এই ভিতরে আবার নতুন করে পানি দেবো। পানি দেওয়ার পরে দেখা যাচ্ছে এই পানিটা আবার একটু ভালো হয়ে যাবে। এরকমভাবে মানে দেখা যাচ্ছে 15-20 দিন পরে পরে আমরা ঘেরের ভিতর পানি দিয়ে দিই। তো আপনারাও এইদিকে কিন্তু লক্ষ্য করবেন বিশেষ করে। আমরা এখন পানি দিয়ে দিচ্ছি বোরিং থেকে। আমাদের এই ঘেরের ভিতরে পানি দিতে একটু রাত হয়ে গেছিলো, তবুও কিন্তু আমরা পানি দিচ্ছিলাম। এবং আমি আপনাদের আরও একবার বলি যে আপনারা যদি বদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করে, বিশেষ করে আপনাদের পানির দিকে কিন্তু খেয়াল করতে পারে। আপনারা যদি মোটর দিয়ে পানি দেন হাউজের ভিতরে, তবে কিন্তু ওই পানির দিকে প্রত্যেক দিন একবার করে হাউজের পানি কিন্তু পাল্টায় দিতে হবে। আর ঘেরের ভিতরে তো অনেকদিন পরে পরে দেখা যাচ্ছে এক মাস পরে পরে পাল্টায় একটু বেশি পরিমাণ পানি দিলে হয়ে যায়। এই বিষয় যদি আপনারা বুঝে চলতে পারেন তাহলে আশা করি আপনাদের হাঁসের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।